হোক সে প্রতিবেশী হিন্দু, সে যদি না খেয়ে থাকে আপনি মোমেন হতে পারবেন? আপনি মসজিদে যান, পেট ভরে খেয়ে খেয়ে, আপনার প্রতিবেশী হিন্দু, পাশে চামার থাকে অনেক জায়গাতে আছে না নাই? ওই যে জুতা শিলা, এদেরকে কি বলেন? মুচি। মুচি থাকে না খেয়ে, আপনি খবর নেন না একদিনও, একদিনও খবর নেন না, আপনি মোমেন না। রাসূল বলছেন, মান আসবা নাফসাহু ওয়া জারুহু যায়, যে নিজে পেট ভরে খায়, প্রতিবেশী অভুক্ত, সে মোমেন না। আবার যার অত্যাচার থেকে প্রতিবেশী নিরাপদে নয়, সে মোমেন। এক মহিলা খুব বিখ্যাত ছিলেন, বুখারীর বর্ণনা, রাসূল তিনবার কসম খেলেন, মহিলা নামাজের জন্য বিখ্যাত, কিন্তু প্রতিবেশীর সাথে তার ব্যবহার ভালো নয়। রাসূল তিনবার বললেন ওই মহিলা জাহান্নামী। আরেক মহিলার ব্যাপারে বলছেন, খুব বেশি নামাজের জন্য বিখ্যাত নয়, রোজার জন্য বিখ্যাত নয়, কিন্তু প্রতিবেশী তার উপর খুব সন্তুষ্ট। রাসূল তিনবার বললেন ওই মহিলা জান্নাতি। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আমলের কথা বলছি শুধু, ঠিক আছে তো নাকি? হ্যাঁ, নাকি একটু জেহাদ করতে চান আপনারা? হ্যাঁ, জেহাদ করতে চান তো? শহীদ হতে চান তো? সামনে ইসলাম ছাড়া কোনো দল থাকবে না, একটাই দল থাকবে পৃথিবীতে, ইসলাম, ইসলাম এবং ইসলাম। সেই জন্য প্রস্তুতির দরকার আছে না নাই? শহীদ হতে কে রাজি? হাত তুলে দেখায় দেন। ইহুদির বাচ্চারা বাঘ দেখেছো, থাবা দেখো নাই। মৌমাছি দেখেছো, কামড় খাও নাই। আমরা মৌমাছির জাতি, পানির তলে গিয়ে আমরা কামড়াতে পারি। এখন মুসলমানের গায়ে হাত দিয়ে এখন কয় ওয়ান পিস, আমরা শান্তি চাই। ভূতের মুখে ভূত তো এমনি ভূত, ভূত বলতে ইসলামে কিছুই না, ওই রাম বলতেও ইসলামে কিছুই, যাদের রাম হেদের ভূত। যাও, এখন বলছে ওয়ান পিস, সত্তর বছর আমার মুসলমানদেরকে মেরেছ, ঠিক না ঠিক? অবস্থা কত বড় অসভ্য দেখেন। আমাকে আজকে ধরেন মমতাজ ভাই ওনার বাসায় নিল, আমি বাসায় গিয়ে ঢুকে ড্রয়িং রুমে খাওয়া দাওয়া করে মমতাজ ভাইরে কইলাম যে এই রুমটা আমারে দেন। মমতাজ ভাই দিলেন। দুই দিন পরে মমতাজ ভাই আইসা দেখে যে পুরা বাড়ি আমি দখল করে বসে রয়েছি।
কেমন লাগবে ওনার? কেমন লাগবে? খারাপ? কয় খারাপ লাগবে শুধু। একই কাজ করেছে এই অসভ্য ইহুদিরা, ঠিক না ঠিক? কোন জায়গায় এই কুত্তাদেরকে কেউ জায়গা দেয় না। মুসলমানরা কইল ঠিক আছে একটু এখানে থাক, এখানে একটু নাস্তা পানি খা। এখন পুরা দেশ দখল করে বসে আছে মামুর বাড়ির আবদার। সত্তর বছর আমরা ধৈর্য ধারণ করেছি, এবার চামড়া তোলা হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন বাসনা ফিহিম উলি বাসিন শাদীদ, বনি ইসরাইলের চার নম্বর আয়াত, এমন সৈন্য প্রেরণ করব যাদের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। হামাসের সৈন্যরা গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েরে বাসা থেকে উঠে নিয়ে আসছে। কি নিরাপত্তা ওনাদের, নিশ্ছিদ্র নিরাপত্তা। মেয়েকে আড়াইটার সময় ফোন করেছে, বাপ where are you my beloved daughter, daddy I am in the prison of Muslim, আমি মুসলমানদের কাছে অ্যারেস্ট হয়ে আসছি। বাপ তো চিন্তা শেষ, চিন্তা করলেও কোনো লাভ নাই। ওখানে তাদের গার্জিয়ান বাইডেন বলছে খবরদার পায়ে হেঁটে গাজায় যাবি না, তাহলে শেষ হয়ে যাবে। পুরা গাজাতে এমন ব্যাংকার তারা করে রাখছে। চোদ্দশো বছর আগে রাসূল বলছেন এমন একটা সময় আসবে ফিলিস্তিনের মাটির উপর থেকে নিচের জায়গাটা তাদের সরস হবে, মাটির উপরে কিচ্ছু রাখবে না, সব নিচে নিয়ে যাবা। পুরা গাজাকে তারা ব্যাংকার বানিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। একবার তারা পায়ে হেঁটে যখন রওনা দিল, দেখে যে এক একটা এক এক ঘর থেকে গিয়ে ঢুকছে। একজন কয় তুই কই? কয় আমি তো এক সিবাই পড়ে গেছি। কয় তুই কই? কয় আমি এক সিবাই পড়ছি। চারিদিকে দেখি যে মুসলমান, তোরা কই? কয় আমরা সব সিবাই আছি। এরপরে সব পিছনে নিয়ে গেছে। আড়াই মাস পরে ওই মেয়েকে মুসলমানরা বলছে যাও তোমার আব্বার কাছে চলে যাও। মেয়ে কাঁদতেছে, সাংবাদিকরা জিজ্ঞেস করছে why you crying for, তুমি কাঁদছো কেন? বলছে মুসলমান এরা মুসলমান না, এরা ফেরেশতা। আড়াই মাস আমি তাদের কাছে ছিলাম, কোন যুবক আমার দিকে তাকায় নাই। আর সেই মুসলমানের বন্ধুরা রাতের বেলায় ফেসবুকে বাজে জিনিস দেখে আবার স্কুলের সামনে মাইয়াদেরকে বিরক্ত করে। যারা নিজের চক্ষুকে হেফাজত করতে পারবা না তারা কিছুই করতে পারবা না, ঠিক না বা ঠিক? তোমার দুনিয়াও শেষ, আখিরাতও। ওই মেয়ের সাথে যখন তুমি কথা বলো তোমার চোখের জিনা হয়, হাতে যখন এস এম এস করো হাতের জিনা হয়, পায়ে হেঁটে যখন তার কাছে যাও পায়ের জিনা হয়, মনে মনে যখন তামান্না করো মনের জিনা হয়ে যায়। আর যদি ওই মেয়েটাকে তুমি বিয়ে করে ফেলো, চোখে চোখ রাখলে চোখের গুনাহ মাফ করে দিবেন কে? হাতে হাত রাখলে হাতের গুনাহ মাফ করে দিবেন কে? তার সাথে হাঁটলে পায়ের গুনাহ মাফ করে দিবেন কে? তার জন্য যেটা খরচ করবা প্রতিটি দানায় সদকার সওয়াব লিখে দিবেন কে? আবার ওই মেয়ের পেটে যখন বাচ্চা আসবে প্রতি কদমে তার গুনাহ মাফ করে দিবেন কে? বাচ্চাটা হওয়ার সময় যদি মেয়ে মারা যায় বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দিবেন কে?
কি বরকত, সেই বরকত থেকে কেন তুমি দূরে থাকো? এখন বলছে আমরা শান্তি চাই। ওরা ছাড়ে তিনজন, মুসলমানরা ছাড়ে নয় জন। মুসলমানরা বলছে তিনটা শর্তে যুদ্ধ বন্ধ করব। কয়টা? প্রথম, তোমাদের কুত্তা জাতিকে আমাদের ফিলিস্তিন ছেড়ে ভাগতে হবে, তোদের জায়গা হবে না কোথাও, এখানেও তোদেরকে জায়গা দেব না। রাসূল বলছেন কিয়ামতের আগে হাজারো হাজার গাছ এবং পাথর বলে দিবে আমার পিছনে ইহুদি, তাকে ধর এবং মার। দুই নাম্বার, যত মুসলমানকে বন্দী করেছ সবাইকে ফেরত দিতে হবে। তিন নাম্বার, কোন মুসলমানের গায়ে হাত দিতে পারবা? এই শর্তে যদি রাজি হও আমরা শান্তি চুক্তি করতে রাজি। জিজ্ঞেস করলো মোসাদের সেনা সভা সভাপতি চেয়ারম্যান শয়তানটাকে, বলছে তোমরা বাচ্চাদেরকে বোম্বিং করো কেন? এই পর্যন্ত সতেরো হাজার শিশুকে তারা হত্যা করেছে, আমার মা বোনদেরকে হত্যা করেছে প্রায় সাত হাজার, কিন্তু সৈন্যদের কোনো লোমও ছিঁড়তে পারে নাই। বলছে তোমরা শুধু শিশুকে মারো কেন? ওই শিশুর স্কুলে বোম্বিং করো, হসপিটালে বোম্বিং করো। তারা বলছে যখন আমরা উপর থেকে দেখি, you couldn't find any human being, আমরা যখন উপর থেকে তাকাই only we see the shadow, আমরা শুধু ছায়া দেখি, ওই ছায়াগুলো হলো ফেরেশতারা। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলছেন যারা আমাকে রব মানবে তাদের জন্য ফেরেশতা নাজিল করবেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন যারা আমাকে রব মানবে, এই শিক্ষা ব্যবস্থায় রবকে ঢুকাইতে হবে, ঠিক না ঠিক? এখানে যিনি চেয়ারম্যান থাকলে ভালো হতো, দিনাজপুরের জেলা পরিষদের চেয়ারম্যান যিনি দেলোয়ার ভাই, আমার কয়েকটা মাহফিল আমি ওনাকে পেয়েছি, দাওয়াত দিলে কিন্তু আসতো, অত্যন্ত ভদ্র মানুষ। আমি বলেছি দেলোয়ার ভাই, আপনার জেলা পরিষদের যতগুলো স্কুল আছে, স্কুলের ভিতরে আপনি এক ঘন্টার জন্য কোরআন শরীফ ঢুকায় দেন, জোহর এবং আসর স্কুলে বাধ্য করে দেন, বাধ্য করে দেন স্কুলের মেয়েদের মাথায় কাপড়, হিন্দু মেয়েরাও নিরাপদ হয়ে যাবে, কোন বখাটে ছেলে আর স্কুলের সামনে আড্ডা দিবে না, ঠিক না বাটি? আর যদি এটা না করেন কিয়ামতের ময়দানের জন্য তৈরি হন। আল্লাহ বলছেন বাচ্চাদেরকে রবের শিক্ষা থেকে যারা বঞ্চিত করবে, সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন এই বাচ্চারা বিচার দিবে কার কাছে? وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Disbeliever will say, show us those people who made us stray.
কাফেররা বলবে, আল্লাহ ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদের সন্তানদেরকে দিন শেখায় নাই, আমাদেরকে দিন শেখায় নাই, তাদেরকে আমরা পায়ের তলায় দেব, আমাদের সন্তানদেরকে আমরা হারাবো না। ঠিক না বা ঠিক? সন্তানদের মুখে মুখে থাকবে কার কথা? আরো জোরে বলেন, আমাদের রবকে? চিৎকার করে বলেন, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমাদের রবকে।